ইউরোপের দুই ঐতিহাসিক ও প্রভাবশালী দেশ ইতালি এবং ফ্রান্সকে নিয়ে তুলনা করব। এই দুই দেশ শুধু ইউরোপ নয়, বরং সারা বিশ্বের রাজনীতি, সংস্কৃতি, শিল্প, পর্যটন এবং অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। আজ আমরা এই দুটি দেশের অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ইতালি নিয়ে কথা বলব। ইতালির অফিসিয়াল নাম রিপাবলিকা ইতালিয়ানা বা ইতালিয়ান প্রজাতন্ত্র। এই দেশটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1946 সালে রাজতন্ত্র বিলুপ্ত করে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। ইতালি দক্ষিণ ইউরোপে অবস্থিত এবং এটি ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠাতা সদস্য। ইতালির মোট আয়তন প্রায় 3,31,000 বর্গ কিলোমিটার। এটি ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত একটি দীর্ঘ উপদ্বীপ এবং দেশটি প্রায় সম্পূর্ণরূপে পাহাড় ও সমভূমির সমন্বয়ে গঠিত। 2025 সালে ইতালির জনসংখ্যা প্রায় 5 কোটি 48 লাখ, যা ইউরোপে ষষ্ঠতম এবং বিশ্বে 25-এর মধ্যে পড়ে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, ইতালির জনসংখ্যা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে এবং বয়স্ক জনগোষ্ঠীর হার বৃদ্ধি পাচ্ছে। ইতালির রাজধানী হল রোম, যা ইতিহাসের অন্যতম প্রাচীন শহর এবং প্রাচীন রোমান সাম্রাজ্যের কেন্দ্র। রোম ছাড়াও মিলান, ভেনিস, ফ্লোরেন্স এবং নাপোলি ইতালির অন্যতম বিখ্যাত শহর। ইতালির রাষ্ট্রভাষা ইতালিয়ান এবং প্রায় সব নাগরিকই এই ভাষা ব্যবহার করেন। ধর্মীয় দিক থেকে ইতালির প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম, বিশেষত ক্যাথলিক ধর্ম, যার কেন্দ্র হল ভ্যাটিকান সিটি, যা একটি স্বাধীন রাষ্ট্র হলেও রোম শহরের মধ্যেই অবস্থিত। ইতালি বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ। এটি G7 এবং ইউরোপীয় ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শক্তি। 2025 সালে ইতালির মোট জিডিপি হল 2.2 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা 11তম বৃহত্তম অর্থনীতি। দেশটির মাথাপিছু আয় প্রায় 38,000 মার্কিন ডলার। ইতালির অর্থনীতি মূলত নির্মাণ শিল্প, পর্যটন, ম্যানুফ্যাকচারিং এবং বিলাসবহুল ফ্যাশন শিল্পের ওপর নির্ভরশীল। ফিয়াট, গুচ্চি, প্রাডা, ফেরারির মতো ব্র্যান্ড ইতালির বৈশ্বিক খ্যাতির অংশ। ইতালির পরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত। দেশের সড়ক ও রেলপথ নেটওয়ার্ক ইউরোপের অন্যতম দ্রুতগতির। ইতালিতে হাই স্পিড ট্রেন ইতালো এবং ফ্রেচ্চিয়ারোসা ইউরোপের অন্যতম আধুনিক ট্রেন সেবা। দেশটির প্রধান বিমানবন্দর রোমের লিওনার্দো দা ভিঞ্চি ফিউমিচিনো বিমানবন্দর। ইতালির শিক্ষা ব্যবস্থা সুসংগঠিত। দেশটির প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ইউনিভার্সিটি অফ বোলোগনা বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে খ্যাত। উচ্চশিক্ষায় শিল্প, ডিজাইন এবং ইতিহাস বিষয়ক শিক্ষার জন্য ইতালি বিশ্বজুড়ে সমাদৃত। ইতালির স্বাস্থ্যসেবা ইউরোপের সেরা ব্যবস্থাগুলোর একটি। সরকার কর্তৃক পরিচালিত ইউনিভার্সাল হেলথ কেয়ার সিস্টেমের মাধ্যমে নাগরিকদের জন্য বিনামূল্যে বা স্বল্পমূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়। ইতালির সামরিক বাহিনী ইউরোপীয় ইউনিয়নের অন্যতম আধুনিক ও দক্ষ বাহিনী। এটি ন্যাটোর সদস্য এবং বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে এটি 11 নম্বরে অবস্থান করছে। দেশটির সক্রিয় সেনা সংখ্যা প্রায় 1,25,000 এবং আধুনিক প্রযুক্তিনির্ভর অস্ত্রশস্ত্রে সজ্জিত। ইতালি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য হচ্ছে। রোমের কলোসিয়াম, পিসার হেলানো মিনার, ভেনিসের নৌপথ, ফ্লোরেন্সের রেনেসা শিল্প এবং আমালফি কোস্ট সব মিলিয়ে ইতালি প্রতিদিন লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। 2023 সালে প্রায় 76 মিলিয়ন পর্যটক ইতালি ভ্রমণ করেছে। বন্ধুরা, এইগুলো ছিল ইতালির সকল তথ্য। এবার আমরা ফ্রান্সকে নিয়ে কথা বলবো। ফ্রান্সের অফিসিয়াল নাম রিপাবলিক ফ্রোসেটস বা ফরাসি প্রজাতন্ত্র। এটি একটি সেকুলার এবং গণতান্ত্রিক দেশ যা ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং জাতিসংঘের গুরুত্বপূর্ণ সদস্য। ফরাসি বিপ্লবের মাধ্যমে ফ্রান্স আধুনিক গণতন্ত্রের সূচনা করে। ফ্রান্সের মোট আয়তন হচ্ছে প্রায় 5,05,000 বর্গ কিলোমিটার, যা ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ। দেশটির ভূপ্রকৃতি সমভূমি, পাহাড় এবং নদীমালা দিয়ে পরিপূর্ণ। ফ্রান্সের জনসংখ্যা প্রায় 76 মিলিয়ন। এটি ইউরোপে জার্মানির পর দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যার দেশ এবং বিশ্বের শীর্ষ 20টি জনবহুল দেশের একটি। ফ্রান্সের রাজধানী প্যারিস, যা সিটি অফ লাইট নামে পরিচিত। এটি বিশ্বের অন্যতম রোমান্টিক শহর এবং ফ্যাশনের কেন্দ্র। ফ্রান্সের অন্যান্য গুরুত্বপূর্ণ শহরের মধ্যে রয়েছে মার্সেই, লিয়ঁ, নিস, বোর্দো এবং স্ট্রাসবুর্গ। ফ্রান্সের রাষ্ট্রভাষা ফরাসি। ধর্মীয়ভাবে ফ্রান্স একটি সেকুলার দেশ, যদিও অধিকাংশ মানুষ ঐতিহ্যগতভাবে খ্রিস্টান ধর্মের অনুসারী। তবে মুসলিম সম্প্রদায় ফ্রান্সে বৃহৎ একটি জনগোষ্ঠী রয়েছে। ফ্রান্স বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনীতির দেশ। 2025 সালে এর মোট জিডিপি হল প্রায় 3 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মাথাপিছু আয় হল প্রায় 75,000 মার্কিন ডলার। ফ্রান্সের অর্থনীতি শিল্প, কৃষি, রফতানি, পরিষেবা এবং পর্যটনের ওপর নির্ভরশীল। রেনল্ট, এলভিএমএইচ, দাসো, ড্যানন, ওরাঞ্জের মতো বড় কোম্পানিগুলো ফ্রান্স ভিত্তিক। ফ্রান্সের পরিবহন ব্যবস্থা ইউরোপের অন্যতম দ্রুত ও উন্নত। হাইস্পিড ট্রেন এবং চার্লস the গল বিমানবন্দর বিশ্বের অন্যতম ব্যস্ত এবং আধুনিক। ফ্রান্সে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। ফ্রান্সে প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। সোরবন ইউনিভার্সিটি এবং Paris Institute of Political Studies বা সায়েন্স পোর বিশ্বসেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখানে রয়েছে। ফ্রান্সের স্বাস্থ্যসেবা ব্যবস্থা বিশ্বের মধ্যে অন্যতম সেরা। ফরাসি সরকার নাগরিকদের জন্য বিনামূল্যে বা স্বল্পমূল্যে চিকিৎসা সেবা প্রদান করে এবং রোগীদের মানসম্পন্ন স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে থাকেন। ফ্রান্স বিশ্বের অন্যতম সামরিক পরাশক্তি এবং এটি একটি পারমাণবিক অস্ত্রধারী দেশ। দেশটির সামরিক র্যাঙ্কিং বিশ্বের সপ্তমতম অবস্থানে রয়েছে। ফরাসি সামরিক বাহিনী ন্যাটোর গুরুত্বপূর্ণ অংশ এবং বহু আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে সক্রিয় রয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক গমনকারী দেশ হল ফ্রান্স। প্যারিসের আইফেল টাওয়ার, লুভর জাদুঘর, ভার্সাই প্রাসাদ এবং ফ্রেঞ্চ রিভিয়েরা এগুলো সবই পর্যটকদের প্রিয় স্থান। প্রতি বছর প্রায় 90 মিলিয়নেরও বেশি পর্যটক ফ্রান্সে ভ্রমণ করেন। বন্ধুরা, এই ছিল ইতালি ও ফ্রান্সের মধ্যে একটি বিশদ তুলনামূলক আলোচনা। দুটি দেশই ইতিহাস, সংস্কৃতি, শিল্প এবং অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ, তবে তাদের নিজস্ব বৈশিষ্ট্য ও শক্তির জায়গা রয়েছে। আপনার কাছে কোন দেশটি বেশি আকর্ষণীয় মনে হয়? নিচে মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।